নারীদের স্বামীর বাড়ি হয়, বাবার বাড়ি হয়, হয় না শুধু নিজের বাড়ি। শখ পূরণ হয় ঠিকই, আবার বিক্রি হয় শখের গয়না। নারী স্বামীর রানী হয়, বাবার পরী হয়, হয় না শুধু ডানা। স্বাধীনতা ঠিকই থাকে, নারীর ব্যবহার করা মানা। একজনের বউ যায় অন্য জন নিয়া, পরকীয়া করে শুধু, করে না কিন্তু বিয়া। পরের জিনিস নিয়ে কিছু হবে না, তবুও কিছু মানুষ ছুটে পরকীয়ার পিছু। নিজেরটা রেখে দেখে অন্যের বধূ, মনে হয় আছে যেন অনেক বেশি মধু। ভালোবাসার নামে চলে প্রতারণার খেলা, শেষে ভাঙ্গে সংসার, মিথ্যা হয় বেলা। স্বামীর চেয়েও বেশি সময় দেয় লাঙ্গেরে কিছু বিবাহিত নারী। অর্ধেক শরীর দেখা যায়, যদিও পরে 12 হাত শাড়ি। কষ্ট করে কাজ করে স্বামী বাড়িতে পাঠায় টাকা, সুযোগ পেলেই বউ গিয়ে করে লাঙ্গের সাথে দেখা। লাঙ্গের সাথে দেখা করতে নারীর ছলনার নাই অভাব। পরকীয়া যে সংসারে চলে, ওই সংসারে অশান্তির নাই অভাব। কথা কি ঠিক? স্বামী একমাত্র ব্যক্তি যে কিনা 200 টাকা শার্ট পরে তার স্ত্রীকে 2000 টাকা শাড়ি পরার সামর্থ্য রাখে। হ্যাঁ, এটাই হলো স্বামী, এটাই হলো পুরুষ। বুদ্ধিমান নারী কখনোই তার স্বামীকে অসম্মান করে না কিংবা মনে কষ্ট দিয়ে কথা বলে না, কারণ সে জানে তার সমস্ত সুখ দুঃখের সাথী হলো তার স্বামী এবং তার জান্নাতের সঙ্গী। কেউ কেউ উপরে উঠতে পারে না, কেন জানেন? শুধুমাত্র মুখের কারণে। কারণ আমরা কিছু একটা করার পরেই মুখ দিয়ে অহংকার করে ফেলি, এই কারণেই কিন্তু আমরা টপাস করে পড়ে যাই। সেজন্য কখনো উপরে উঠতে গেলে মুখ দিয়ে কোনো কিছু বলবেন না, অহংকারকে বর্জন করুন। শুনেন ভাই, 5000 টাকা দিয়ে প্যান্ট না কিনে 1000 টাকা দিয়ে প্যান্ট কিনে বাকি 4000 টাকা প্যান্টের পকেটে রাখুন। সব সময় মনে রাখবেন, আপনার পকেটে টাকা থাকলে পুরো পৃথিবী আপনাকে চিনবে, আর টাকা না থাকলে আপনার পরিবারও আপনাকে ভুলে যাবে। পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। ঠিক তেমনই বিবাহিত নারী সবাই ভোগ করতে চায়, কিন্তু কেউ বিবাহ করবে না। বোন, 10 মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব কেউ নিবে না, একমাত্র আপনার স্বামী ব্যতীত। স্বামীর মতো আপন এই পৃথিবীতে আর কেউ হয় না। স্বামীকে কখনো টাকার গাছ ভেবো না, স্বামীকে সব সময় ছায়া ভাবো, তাহলে দেখবে সারা জীবন তোমাকে সঙ্গিনী করে রাখবে এবং তোমাকে আপন করে নেবে তার ছায়ার নিচে।
ঘরের স্বামীর থেকে যদি বাইরের পর পুরুষকে আপনার হ্যান্ডসাম মনে হয়, কিউট মনে হয়, সুন্দর মনে হয়, তাহলে বুঝে নেবেন আপনার চোখে শয়তান ভর করেছে। ভালো মানুষ চেনার সহজ উপায়, ভালো মানুষের মধ্যে এই চারটা লক্ষণ অবশ্যই থাকবে। নাম্বার 1, তারা অল্পতেই রেগে যায়, আবার ঠিকও হয়ে যায়। নাম্বার 2, তারা কাউকে কখনো ঠকানোর কথা চিন্তাও করে না। নাম্বার 3, তারা মানুষকে সহজেই বিশ্বাস করে এবং বিপদেও পড়ে। নাম্বার 4, তারা সব সময় চিন্তা করতে থাকে তার জন্য কোনো মানুষ এক বিন্দু পরিমাণও কষ্ট না পায়। পাপ করতেছেন, করেন, পাপের স্বাভাবিক শাস্তি কি জানেন? এই যে চেহারার লাবণ্য নষ্ট হয়ে যাবে, আপনার জীবিকা কমে যাবে, আপনার বরকত কমে যাবে, আপনার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে, হতাশা সৃষ্টি হবে। পাপ করতে চান, করেন। এই দুই টাইপের মানুষকে আপনি বিয়ে করলে দুনিয়াতে আপনি জাহান্নামের ফ্লেভার পাবেন। নাম্বার 1, যেই নারীর কোনো হায়া লজ্জা নেই, যে কোনো পুরুষের সাথেই কথা বলে, এমন নারীকে বিয়ে করলে। আর নাম্বার 2, এমন পুরুষকে বিয়ে করলে যে পুরুষ প্রত্যেকটা নারীর সাথেই কথা বলে বেড়ায়। এই দুই ধরনের মানুষকে আপনি বিয়ে করলে দুনিয়াতে আপনি জাহান্নামের ফ্লেভার পাবেন। একজন স্বামীর মন জয় করতে রূপের চেয়ে বেশি এই চারটা গুণের দরকার বেশি। নাম্বার 1, স্বামীর কথা মতো চলা। নাম্বার 2, স্বামীকে সম্মান করা। নাম্বার 3, একটু ধৈর্য ধরে সংসারটা করা। নাম্বার 4, স্বামীর আয় বুঝে ব্যয় করা। বাস।